দ্বিতীয়বারের মতো আমরা রওনা হয়েছি লালমনিরহাট বাণিজ্য মেলার পরবর্তী আপডেট জানতে। মেলা প্রাঙ্গণে পৌঁছে প্রথমেই চোখে পড়ে এখনো মেলার মূল প্রবেশদ্বার ত্রিপাল দিয়ে পুরোপুরি ঢেকে রাখা হয়েছে। পাশেই একটি সরু রাস্তা দিয়ে ভিতরে যাতায়াত চলছে, সেই রাস্তা দিয়েই আমরা ভিতরে প্রবেশ করি। মূল গেটের ডিজাইন শৈলী আপনাদের সকলকে মুগ্ধ করবে। ভিতরে ঢুকতেই কয়েকজন আমাদের ভিডিও ধারণ করতে নিষেধ করেন। পরিস্থিতি বুঝে আমরা অনুরোধ জানাই। অনুরোধের পর সীমিত আকারে কিছু ফুটেজ নেওয়ার অনুমতি পাওয়া যায়। প্রতিদিনই স্থানীয় মানুষ ও কৌতূহলী দর্শকরা মেলা প্রাঙ্গণে ভিড় করছেন। চারদিকে একই আলোচনা, মেলার উদ্বোধন কবে হচ্ছে। এবারের লালমনিরহাট বাণিজ্য মেলার সবচেয়ে বড় আকর্ষণ হতে যাচ্ছে সার্কাস। সার্কাস টিম ইতোমধ্যে তাদের সকল প্রস্তুতি শেষ করেছে। তাহাদের সরঞ্জাম, মঞ্চ ও নিরাপত্তা ব্যবস্থা সবই প্রায় প্রস্তুত। এখন তারা শুধু অপেক্ষা করছে উদ্বোধনের দিনের জন্য। দর্শনার্থীরা উঁকি মেরে দেখছে তাদের সকল প্রস্তুতির কার্যক্রম। মেলায় অংশ নিতে দূর দূরান্ত থেকে এসেছে অনেক ব্যবসায়ী। কেউ এসেছেন ঘরোয়া পণ্য, কেউ হস্তশিল্প, আবার কেউ খাবার ও খেলনার স্টল নিয়ে প্রস্তুত। কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন না হয় তারা এখনও তাদের স্টলগুলো জনসাধারণের জন্য খুলতে পারছেন না। ভিডিও ধারণের নিষেধাজ্ঞা থাকায় কেউই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, খুব শীঘ্রই মেলা কর্তৃপক্ষ একটি চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে এবং উদ্বোধনের তারিখ ঘোষণা করা হবে। আমরাও সেই আপডেটের অপেক্ষায় আছি এবং আপনাদের জন্য নিয়মিত তথ্য তুলে ধরার চেষ্টা করছি।
লালমনিরহাট বাণিজ্য মেলার পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।